নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে 8:10। আমরা তারাপীঠে যাচ্ছি। আজ 28 তারিখ। ট্রেনে বসে প্রকৃতির কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করছি। দেখুন কত সুন্দর গাছপালা, পুকুর, গ্রাম্য পরিবেশ। এই দেখুন ধান ক্ষেত, কচুরিপানার ফুল দেখুন নীল নীল, কত সুন্দর, কতটা ভালো লাগছে। এই দেখুন কি সুন্দর হয়ে রয়েছে নীল নীল কচুরি ফুল, ধান ক্ষেত। এখনও মাঠ ফাঁকা রয়েছে। এই দেখুন কচুরিপানা শেষ হয়ে গেল, এখন মাঠ। দেখুন গাছপালা, প্রকৃতির কতটা অপূর্ব রূপ। আমরা এখন সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করছি। দেখুন গাছপালা দূর দূরান্ত, এই যে মাঠ, ব্রিজের উপরে আমরা এখন উঠব। হুগলির নদীর যে ব্রিজ, সেই ব্রিজের উপর উঠে গেছি। এখান থেকে সামনে হুগলির গঙ্গা নদী দেখতে পারবো। অনেক উপর থেকে তুলেছি, অনেক দূর দূরান্ত। এই দেখুন গঙ্গা নদী কত সুন্দর দেখাচ্ছে। যত দূর চোখ যায় শুধু জল আর জল। অবিরামভাবে গঙ্গা বয়ে চলেছে। এখন অল্প জল আছে, তাই অনেকটা কম দেখা যাচ্ছে।
সব চাষ। হাত করতে না পড়ে যায়।
যখন ভালো ভালো জিনিস আসে তখন আর দেখতে পাই না। পদ্ম বাগান চলে গেল।
দেখুন আবার সেই মাঠে চলে আসলাম। এতক্ষণ ট্রেনের আওয়াজ আপনাদের শোনালাম। পদ্মবাগান চলে গেল, শুধু সবুজে সবুজ ভরে রয়েছে। প্রকৃতি আবার কোন দিন এসে আমরা দেখতে পারবো জানি না। তাই আমরা এত সুন্দর ধান ক্ষেত, শস্য ক্ষেত, কুমড়ো ক্ষেত, গাছপালা, পুকুর সব কিছু আমরা ক্যামেরাবন্দি করে নিয়ে গেলাম। বাড়িতে বসে দেখব। বন্ধুরা, আপনারাও মাঝে মাঝে নিজেদের খেয়াল খুশি মতন প্রকৃতির মাঝে বেরিয়ে পড়বেন। এত সুন্দর শস্য ক্ষেত বলেন, ধান ক্ষেত বলেন, ফাঁকা মাঠ, গাছপালা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। আমরা তো খুব আনন্দ করলাম। দেখুন কচু বাগান, কত কচু গাছ হয়ে রয়েছে। ধান ক্ষেত সবুজে সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে, মন আনন্দে ভরে যাচ্ছে। অনেক দিন পরে এত সুন্দর সবুজ কুমড়ো বাগান, ধান ক্ষেত দেখতে পেলাম। পদ্ম বাগান চলে যাচ্ছে। মাঝে মাঝে ওই যেগুলো দেখবেন বড় বড় পাতা, ওগুলো হচ্ছে পদ্ম বাগান। এই দেখুন পদ্ম বাগান। বর্ধমান এলাকায় আমরা ঢুকে গেছি, সমাপ্ত করছি।